Happy birthday dear দাদা ভাই।
মামা কি খুশি। মামা আজকে আমার বার্থডে স্পেশালে খাওয়া দাওয়ার কি এগুলো শাক পাতা। শুভ্র সবাইকে। তো আজকে হচ্ছে 5th October, তো আজকে হচ্ছে আমার বার্থডে। তো যারা যারা উইশ করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো প্রত্যেক দিনের মতন তো উঠে গেছি, তো বাজে এখন 4টে। তো আজকে সবাই মিলে একটু প্ল্যান করেছি সকাল সকাল যাবো একটু দক্ষিণেশ্বর, যাই একটু মায়ের দর্শন করে আসি। তো ওইখান থেকে ফেরিঘাট ধরে চলে যাবো বেলুড় মঠ, বেলুড় মঠ থেকে একটু ঘুরে টুরে তারপরে দেন বাড়ি। কেক টেক মনে হয় কিছু কাটা হবে না, তো হচ্ছে কেক টেক কাটতাম ছোটোবেলায়, ঠিক আছে। তো বড় হয়ে অনেক দিন হয়ে গেছে কেক টেক কাটা হয় না, তো দেখা যাক কি হয় না হয়। তো চলুন আজকে ব্লগটা শুরু করছি এখান থেকে, তো দেখতে থাকুন। মা এদিকে উঠে পড়েছে আর মা তুলছে এখন ফুল। মামুকে তুলেছো? তোলো তোলো। আর এদিকে সবাই উঠে পড়েছে আর মামু এখনো ঘুমাচ্ছে, তোকে ডেকে তুলি। মামু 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 উঠে পড়ো, উঠে পড়ো। যাবি না, যাবি না তো চ ওঠ। হ্যাঁ এই তো, এই সাবাস। মামু এটা আমাকে উইশ কর। কি ভুলে গেলি আজকে আমার কি? তো আমাকে উইশ করবি না? ভালো করে শুনতে পাইনি।
হ্যাপি বার্থডে বাবু।
Thank you. আমার মামা আমাকে উইশ করে ফেলেছে। আবার শুয়ে পড়ে। ওটো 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 ওটো। মামা হলো, হয়ে গেছে, রেডি? আর মামু কই দেখি, তুই রেডি হয়ে গেছিস? কই দেখি, দেখি কেমন লাগছে। আমাকে পুজোতে আমি এই জামাটা দিয়েছিলাম, কিন্তু একদিনও পরিসনি বল। কেমন লাগছে?
ভালো।
ভালো। চলো। তো বন্ধুরা সবাই রেডি হয়ে গেছে, তো এখন বেরোবো। তো চলুন পৌঁছে দেখা হচ্ছে। আর মামাকে দেখুন, চলো পৌঁছে দেখা হচ্ছে। ও মা, কতদিন পর আবার এলাম, মনে আছে তোমার? এক বছর পর, ঠিক। হ্যাঁ একবার পুজো দিয়েছিলাম, কিন্তু এবার পুজো দিতে পারবো না, কারণ আমাদের এক কাকি মারা গেছে, সেই কারণে আর কি। আমরা খালি দর্শন করে চলে আসবো নাকি মা? তাই তো মামু? চলো। হ্যাঁ এখন যাচ্ছি হেঁটে হেঁটে স্কাই ওয়াক দিয়ে। মামু হ্যাঁ আবার কি? মামু কেমন দর্শন করলি?
ভালো।
ভালো ভালো করে দেখতে পেয়েছিলে মা? ফাঁকাই ছিল বলো? হ্যাঁ তো আমাদের বেশ ভালোই দর্শন করা হয়ে গেল, পুজো টুজো দিইনি।
আজকে ফাঁকা ছিল। আচ্ছা একটা দাও না।
সকাল সকাল আসলে এটাই সুবিধা বলো, তাই না? ফাঁকায় ফাঁকা ফাঁকায় ফাঁকায়। হ্যাঁ
কটা বাজে?
এই দেখুন দক্ষিণেশ্বরের টেম্পল।
কটা বাজে?
তো আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে। তো 8টার সময় ফেরিঘাট থেকে ছাড়ে নৌকা।
নৌকা উঠবো।
এখন টুকটাক সব দোকানপাট খুলেছে, এখন সব দোকানপাট খোলেনি এখনও।
খিদে পেয়েছে।
এদিকে যাবে ওইদিকে যাবে, খাওয়ার কথা বলবে না কিন্তু।
আর দেখুন সকাল সকাল ওই খাওয়া শুরু করে দিয়েছে। আমাকে ঘরে বলছিল যাচ্ছ যাচ্ছ কিন্তু খাওয়ার কথা বলবে না, নিজে এখন কুরকুরে খাচ্ছে। হ্যাঁ, তো এখন করছি ওয়েট, টিকিট কাটবো বলে। তো টিকিট কাউন্টার খুলবে 8টার সময়, তো বাজে এখন 7:45। তো একটু ওয়েট করি। টিকিট কাটা হয়ে গেছে কমপ্লিট, আর টিকিট হচ্ছে 11 টাকা করে, দক্ষিণেশ্বর টু বেলুড় মঠ। চলো মামু আস্তে আস্তে চলো। হ্যাঁ
আর একটু এতটা গেলে ওই পারে।
হ্যাঁ, তো দেখো না হেঁটে হেঁটে কতটা চলে এসেছি গঙ্গার মাঝখানে অবধি, তাই না মামু বল? বস। মামা কি খুশি। কোথায় কোথায় যাবো? বেলুড় মঠ। ও মা কি বলছে? বলছে বেলুড় মাঠ, বেলুড় মঠ। শীত করছে বাবু, একটা কম্বল আনতে পারতি তো, ঠান্ডা লাগছে। শীত করছে বাবা, শীতকাল হলে মতো ওঠাই যাবে না বলো, এরকম হাওয়া দিলে ঠান্ডা, সেই ঠান্ডা লাগবে, সেই হাওয়া দিচ্ছে। কি বলছে মা? হ্যাঁ অনেকটা রাস্তা, মোটামুটি 15-20 মিনিট লেগে যায়, তাই না বলো বাবা? মামু চলো, চলে এসছি আমরা বেলুড় মঠ। এখানে কিন্তু ভিডিও করা বারণ, ঠিক আছে, দেখতে পেলে এখনই বারণ করবে। এটা তো পেছন গেট দিয়ে না, বোট থেকে আসলে পেছন গেট দিয়ে ঢুকতে হয়। হ্যাঁ, আর সামনে দিয়ে আসলে, রোড দিয়ে আসলে সামনে দিয়ে ওই দিক দিয়ে। হ্যাঁ মামু ওই যে বেলুড় মঠ, মামু ওই যে মঠ সামনেটা। রোড দিয়ে আসলে এটা মেন গেট, আর বোট দিয়ে আসলে দক্ষিণেশ্বর হয়ে আসলে ওই দিক পেছন দিক দিয়ে, তো ওটা একদম পেছন সাইডে হয়ে যায়। তো বেশ অনেকক্ষণ মন্দিরে বসলাম, বসে টসে বেশ একটু মেডিটেশন করলাম, বেশ ভালো লাগলো। কত সুন্দর একদম নো সাউন্ড, দারুণ ছিল। বেলুড় মঠে আসলে দেখবে কি সুন্দর একটা মনটা শান্ত হয়ে যায় বলো। মামু খাবি তো আখের রস? খাবি না কেন? খাবি একটু, ভালো লাগে আখের রস খেতে। কেমন মিষ্টি? নে একটুখানি একটুখানি একটুখানি। মুখটা এমন করছে না কি বাজে নাই না খেতে। তো বন্ধুরা চলে এলাম ঘরে। তো বাইরে ভীষণ রকম গরম, তো ফ্রেশ ট্রেশ হই তারপরে দেখা হচ্ছে। মামা আজকে আমার বার্থডে স্পেশালে খাওয়া দাওয়ার কি এগুলো?
শাক পাতা,
শাক পাতা দেখবে বাবা বাজার থেকে নিয়ে এসছে, লাউ পাতা আর এই আমার এটা কি শাক?
নটে শাক,
নোটে শাক। 3 আটি নিয়ে এসছে মনে হয় না, দু আটি, দু আটি, দু আটি। তো বলছে আজকে শাক পাতা খাবি, আর কিছু খাবো না মা?
খাওয়ার কিছু খাবে না, শাক পাতাই খাবে।
আচ্ছা, ননভেজ খাই না বলে তাই ভেজ খাবো শাক পাতা? না না, আমার হবে রান্না বান্না বিকেলবেলায়, তাই না মা? বিরিয়ানি, আলু বিরিয়ানি খাবো আজকে, অনেক বছর পর বিরিয়ানি খাবো। মারা তো পুজোতে কবার খেলে মা পুজোতে বিরিয়ানি?
কোথায় সেদিন কোথায়?
দুবার তো মনে হয় খেয়েছো, একবার খেলে? ও, দুবার, একবার তাও খেয়েছে।
কোথায়
আর আমার দেখে এত লোভ লাগছে যে কবে খাবো। আমাদের এখানে কোথাও ভেজ বিরিয়ানি কোথাও বিক্রিও করে না, তাই মাকে বলেছে যে আজকে ভেজ বিরিয়ানি বানাতে, আলু বিরিয়ানি।
পুজো দিলে
তো দেখতেই পেলেন মা এখন শাক টাক বাচ্ছে, তো মা এখন রান্না বান্না করবে। এই শাক টাক যা নিয়ে এসছে বাবা, এই দিয়ে আজকে খেতে হবে দুপুরবেলাটা, ঠিক আছে? তো ভালো মন্দ খাওয়া হবে রাতের বেলায়। তো মামুর জন্য আবার মাছ নিয়ে এসছে, মামু আবার মাছ ছাড়া খায় না, ঠিক আছে? তো মামুর জন্য মাছ টাছ করবে, আর আমাদের জন্য এই শাক টাক। তো দেখতে দেখতে বাজে এখন 10:45। তো আমার ঘরে কিছু কাজ আছে প্রত্যেক দিনের মতনই, ঘরটার মুছে পুজো দেওয়া, তো সে কাজগুলো কমপ্লিট করি, তারপরে দিন দেখা হচ্ছে। তো আমার ঘরটার মুছে স্নান টান হয়ে গেছে কমপ্লিট। তো আমার দিনে যে কতবার স্নান করি তার নয় ঠিক। তো এখন যাবো পুজো দিতে। এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো আজকে ছাদে তেমন একটা ফুল হয়নি, অল্প টুকটাক যা ফুল হয়েছে আর কি। আমি খেতে বসে পড়েছি আর ভীষণ জোর রকম খিদে পেয়ে গেছে। সেই যে সকালে চা রুটি খেয়েছিলাম, তো দেখতে দেখতে বাজে দেখুন এখন 3টে। তো মা রান্না করে দিয়ে শাক, মা শাকটা কী শাক জানো এটা? ও নোটে শাক, খালি নামটা ভুলে যাই।
নোটে শাক।
আর মা বাবা ভাগনা সবার খাওয়া হয়ে গেছে। মা এখন যাচ্ছে ভাগনায় ঘুম পাড়াতে। আর মা একটু ডাল সেদ্ধ করে দিয়েছে, মুসুর ডাল, তার মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়াটা সেরে ফেলি, নোটে শাক দিয়ে ভাত। দুপুরবেলা একটু হেলদি হেলদি খাচ্ছি, আবার রাতের বেলাটা একটু মশলা খাওয়া হয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো দেখতে দেখতে বাজে এখন হচ্ছে 5:45। আর মা এদিকে লেগে পড়েছে রান্না বান্না করতে। তো এই দেখুন মা এদিকে বিরিয়ানি বানানোর জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। আলু এদিকে কাটা হয়ে গেছে কমপ্লিট, এখন রসুন ছাড়াচ্ছে, তারপরে কিছুক্ষণ পর আদা পেঁয়াজ কাটবে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আলু বিরিয়ানি বানানো হচ্ছে। তো আগে যখন চিকেন মাটন খেতাম, তো মাটনটা কোনোদিন বানানো হয়নি, কিন্তু চিকেন বিরিয়ানি বানিয়ে খাওয়া হয়েছে। কিন্তু আর এখন তো খাই না সেই সব কিছু, তো সেই কারণে মাকে বললাম কি আলু বিরিয়ানি বানাও। আমা এই যে দই। আর বাইরে কি ঠান্ডা গো, বাইরে মনে হচ্ছে না শীতকাল যেন পড়ছে, মনে হচ্ছে, আমার মনে হচ্ছে সেই ঠান্ডা বাইরে। এই জলে রেখে দিলাম।
তাহলে কেক নিয়ে এসেছি।
হ্যাঁ, আবার কেক টেক আনার কী দরকার ছিল? আবার পায়েস টায়েস বিরিয়ানি বিরিয়ানি খেতাম, ব্যাস কমপ্লিট জন্মদিন। আবার কেক, ওই দেখি কেমন কেকটা। কি কেক? এগলেস তো,
হ্যাঁ
এগলেস কেক। বাবা, দইয়ের মধ্যে মশলা মেশানো হয়ে গেছে?
হ্যাঁ, ওই তো আদা রসুন বাটা, জিরে লঙ্কা, ধনে গুঁড়ো আর
কি কি মশলা মিশিয়ে? হ্যাঁ, ও বিরিয়ানি মশলা
ওইটা দিয়ে না।
এটা দাওনি? যা দাও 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 দাও। বিরিয়ানি মশলা দিতেই ভুলে গেছে, সব দিয়েছে বিরিয়ানি মশলা দেয়নি। তো এখন আলুগুলো এর মধ্যে ম্যারিনেট করতে দেবে। একদম ইজি প্রসেস, আলুগুলো ভাজা ভাজা কোনো ব্যাপার নেই, বলো মা।
হুম,
আমা বেরেস্তা কত দূর?
যে হচ্ছে।
এখন হচ্ছে বেরেস্তা রেডি। বেরেস্তা হয়ে গেলেই আলুর দমটা বসিয়ে দেবে। তো বন্ধুরা বেরেস্তা হয়ে গেছে এখানে রেডি, আর মা এদিকে দিয়ে দিচ্ছে আলুর দম বানানোর জন্য আলু। দেখুন আলুর দমটা কি দেখতে লাগছে, এখনো কষানো হয়নি। আহ কি যে গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। আমার আলু কষানো কি হয়ে গেছে?
দেখছি।
বাবা রে কি সেন্ট বেরিয়েছে বন্ধুরা, সাংঘাতিক সেন্ট বেরিয়েছে। আর দেখতে দেখুন, দেখতেও কিন্তু সেই লাগছে, তাই না মা?
হুম
আর ওদিকে মা এদিকে জল বসিয়ে দিয়েছে, জল গরম হচ্ছে এখানে। কই এই দেখুন জলের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছে। ও সব মশলা সব দেওয়া কমপ্লিট, তাই তো?
হুম, হ্যাঁ।
শুধু চালটা দিলে হবে, তাই তো? চলো মা এখানে চাল দিয়ে দিয়েছে সেদ্ধ করতে, আর এদিকে দুধ হচ্ছে জাল, তো একটু পায়েস বানানো হচ্ছে। আমাদের কিন্তু ভাত কিন্তু হয়ে গেছে, আর এবারে হবে লেয়ারিংয়ের পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে মেন ইন্টারেস্টিং জিনিস। আমার গ্রেভি তো পুরো শুকিয়ে গেছে গো, ঝোল তো পুরো শুকিয়ে গেছে।
হুম, ঠিক তাই হবে।
ঠিক হয়ে যাবে?
হুম,
ঠিক পাচ্ছি না মা যেভাবে ঢালছে। ও একেবারে মা মাঝখানে দিয়ে দিচ্ছ, দিয়ে তারপরে ওই ভাতটা দিয়ে চালটা দিয়ে ঢাকা দিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমার দেখে কেমন লোভ লাগছে, কখন খাবো কখন খাবো। বুঝতে পারছেন কত বছর বিরিয়ানি খাই না, তো খাওয়ার তো একটা ক্রেভিং তো রয়েইছে। এখন দেওয়া হচ্ছে ঘি,
সব দেওয়া আছে তো।
সব দিয়েছি ওর মধ্যে, দুধের মধ্যে কেশর দিয়ে গোলাপ জল কেওড়া জল সব মিক্স করা। এবারে যাচ্ছে আতর, এবারে শেষে যাচ্ছে বেরেস্তা। ব্যাস আমাদের কিন্তু বিরিয়ানির লেয়ার হয়ে গেছে কমপ্লিট। আর বন্ধুরা হঠাৎ করে আবার মনে পড়লো তো একটু ধনে পাতা দেওয়ার কথা, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার বাকিটা হয় পুরো দমে। কতক্ষণ দমে দেবে মা?
ওই তো 10-15।
10-15 মিনিট। চলো হয়ে গেছে, 10 মিনিট রেখে দেবো, তারপরে আমরা দেখবো কেমন কি হলো। তো বন্ধুরা এখন কাটবো কেক। তো কত বছর পর যে কেক কাটছি, সেই ছোটোবেলায় কাটতাম, যখন মামুর মতো ছোটো ছিলাম তখন কেক কেটেছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
মামু চলে আসো, চলে আসো, তুই আমার সাথে কেক কাটবি। আজকে মামুর আর আমার দুজন একসঙ্গে বার্থডে, আমাদের বলাই হলো না। মামুর কিন্তু বার্থডে হচ্ছে গিয়ে 1 অক্টোবর আর আমার হচ্ছে 5 অক্টোবর, 4 দিন পরে কিন্তু আমার জন্মদিন। তো মামুর কিন্তু জন্মদিন হয়েছে মামুর বাড়িতে, আমাদের বাড়িতে করা হয়নি, ঠিক আছে? তো আমরা বার্থডে সেলিব্রেশন কিন্তু দুজন একসঙ্গে করবো, তাই না মামু? চলো।
Happy birthday dear দাদা।
Happy birthday to you.
চলো, happy birthday to me, happy birthday to me. চলো হয়ে গেছে, সবাইকে খাওয়া একটু একটু করে।
আমি খাবো।
হ্যাঁ সবাই খাওয়া
তুই দেখে না, তুই দেখে না।
না, মামুকে খাওয়া প্রথমে।
পড়েছে।
তারপর মামুকে খাইয়ে দে, খাইয়ে দে একটু, খাইয়ে দে মামুকে,
হ্যাঁ
খাইয়ে দে, খেয়ে নে।
ও না, এই নাও মা, না
কি করে
বুঝিনি।
এনে
রেখে দিচ্ছি আমাকে দিল।
না, সবাই ভাগ ভাগ করে কেন। মামা কে খাবে?
না, আমি খাবো না আর।
তো আমাদের বার্থডে সেলিব্রেশন বেশ দারুণ দারুণ মজা করে কাটলাম বল, সেই লেভেলে কিন্তু বার্থডে সেলিব্রেশন হলো। তো কেমন লাগলো মামু আজকে? ভালো লেগেছে? তো দারুণ আমরা এনজয় করে কাটালাম। এখন যাবো নিচে, নিচে গিয়ে আমরা কি খাবো?
আমি খাবো তো দুধ দুটি।
দুধ রুটি? বিরিয়ানি খাবি না? না বিরিয়ানি খেতে হয়, বিরিয়ানিটা
আলু বাড়ি খাই না।
ও আলু বিরিয়ানি খায় না, চিকেন বিরিয়ানি খায় নাকি? যত সব একই তো, একই তো বিরিয়ানি তো বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি খাই।
ওটা বিরিয়ানি তো ওটা।
পাখা বন্ধ করবে না?
হ্যাঁ বন্ধ করছি পাখা। এখন যাবো নিচে, নিচে গিয়ে বিরিয়ানি বিরিয়ানি খাবো।
ছাড়ো ছাড়ো যাই।
তো চলুন নিচের দিকে যাই। তো বন্ধুরা কেক কেটে চলে এসেছি নিচে, আর কেক কিছুটা বোন বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে। আর এদিকে মা তোমার বিরিয়ানি কতদূর কি হয়ে গেছে বিরিয়ানি? ওই তো, তারপর খুলে দেখতে হবে বিরিয়ানি কতটা হলো। আর এদিকে মা দুধ তো জাল হচ্ছে এখনো, পায়েসটা কখন হবে? মামা বিরিয়ানি রেডি হয়ে গেছে? তো নাও খোলো দেখি বিরিয়ানিটা কি হলো। ওয়াও সেই হয়েছে তো মা। নাও মা কাটো দেখি। আহ সেন্ট তো সেই বেরিয়েছে গো মা, হেভি সেন্ট বেরিয়েছে তো। এই তো। তো বন্ধুরা কাটা হচ্ছে, এখন আমরা একটু পরে খাবো, কারণ বোন বাড়ি চলে যাবে, তো বোনের জন্য পার্সেল করে দিচ্ছি। তো বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই হয়েছে, কিন্তু খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এখন যাবো বোনকে দিয়ে আসতে, তো বাড়ি চলে যাবে। আর তারপরে আবার কালকে লক্ষ্মী পুজো, তো আবার কেনাকাটি করার আছে, বাড়িতে কালকে পুজো করছে। তো আমাদের বাড়িতে আর পুজো টুজো কিছু হবে না, তার কারণ মোটামুটি 2 মাস মতো মনে হলো আমরা এক কাকি মারা গেছে, তো সেই কারণে আর কি পুজো হচ্ছে না। তারপরে আবার দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, তো পুজো দিতেও পারিনি, একটু মায়ের দর্শন করে চলে এসেছি, ঠিক আছে। তো যাই গিয়ে দিয়ে আসি। মামা দাও, তো খাবো এখন বিরিয়ানি। তো খেয়ে দেখি মা হাতে ফার্স্ট টাইম আলুর বিরিয়ানি কেমন হয়েছে। বাবাকে ভাত দিছো? বাবা খাবে না?
তো বাবাকেও দাও। মামু খেয়ে দেখ বিরিয়ানিটা কেমন হয়েছে, দেখেছিস? হেভি হয়েছে, তুই খেয়ে দেখ একবার।
খাবো।
দুধ রুটি খাবি তো বিরিয়ানি খা একটুখানি। দেখুন খালি বিরিয়ানিটা যা হয়েছে না, ঝুরঝুরে একদম
না তো
পুরো দোকানের মতো হয়েছে। দেখো মা, ভালো হয়েছে বিরিয়ানিটা।
ভালো করে
মা বলছে কেমন হবে না হবে আলু বিরিয়ানি, তা মাকে বলছি তো যে ভালোই হবে, তুমি করে দাও খালি, হেভি হবে।
না, বেশ ভালো বানিয়েছে।
খেয়ে দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে।
লবণটা লবণ কম আছে। হ্যাঁ,
ঠিক আছে, তা আমি একটু খেয়ে দেখি এবারে।
ঠিক আছে,
দেখুন আলুটা দেখি আগে, আলুটা কেমন সেদ্ধ হয়েছে।
তোকে আরেকটা আলু দেবো।
আমাকে আরেকটা আলু দাও মা। এই দেখুন আলু কিন্তু বেশ ভালোই নরম হয়েছে। তো খেয়ে দেখি। ব্যাস ব্যাস থাক, তো খেয়ে দেখি।
ভাতটা নেবো
দারুণ হয়েছে মা, হেভি লাগছে,
ঠিক আছে, ওকে আবার করে দেবো, ধীরে ধীরে করে দেবো।
দারুণ লাগছে। কত বছর পর যে বিরিয়ানি খাচ্ছি। মামা পুজোর সময় কত বিরিয়ানি খেয়েছে, হাসছে আবার। তো খাওয়া দাওয়া সেরে নি।
খাচ্ছি না, একদম বিরিয়ানি হয়েছে। কালো
তাই না, দারুণ হয়ে যায়। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন শুধু খালি পায়েসটা খাওয়া বাকি আছে। তো পায়েসটা খেলেই খাওয়া দাওয়া সম্পূর্ণ হবে। তো মা আমাকে এক বাটি পায়েস দিয়েছে, তো খেয়ে দেখি। আর দেখুন পায়েস একদম লাল লাল পায়েস। তো পায়েসটা বানিয়েছে হচ্ছে গিয়ে লাল কালার, লাল লাল বাতাসা দিয়ে। তো বাতাসা দিয়ে পায়েস খেতে কিন্তু দারুণ লাগে। খেয়ে দেখি, ভালোই। তো আমার আবার এই প্যাকেট দুধের থেকে দেশি গরুর দুধের পায়েসটা খেতে বেশি ভালো লাগে, কারণ ওটার একটা ফ্লেভারটা অন্যরকম আর টেস্টও দুর্দান্ত টেস্ট। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো, সারাদিনটা আপনাদের শেয়ার করলাম। আর ভাবিনি আজকে কেক টেক কিছু কাটবো, তো সে বোন নিয়ে এলো সেই জন্য আর কেকটা কাটা হলো আর কি, নাহলে আর কেকটা কিছু আনা হতো না। নর্মালি আমাদের এরকমই হয়, মানে প্রত্যেক বছরই একটু পায়েস করে, না হলে একটু কিছু অল্প কিছু খাবার দাবার। তাও আজকে মাকে একটু বললাম যে অনেকদিন বিরিয়ানি খাই না, আমার একটু বিরিয়ানি বানাও। তো বেশ বিরিয়ানিটাও বেশ দুর্দান্ত হয়েছিল। ফার্স্ট টাইম আলু বিরিয়ানি বানানো হলো ঘরে, তো বিরিয়ানিটা দারুণ হয়েছিল। বেশ সব কিছু মিলিয়েই আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তারপরে পায়েসটা দারুণ হয়ে যায়। তো চলুন আজকের মতো ব্লগটা শেষ করছি এখানে। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে।